ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার সবার মাঝে তৃণমূলের কর্মীরাই তাদের নেতাকে চোর চোর বলে বিক্ষোভ দেখাতে শুরু করলো আর এই ঘটনা ঘটলো শান্তিপুর পৌরসভায় দুদিন ধরে বিক্ষোভ চলার পর আজ পৌরসভার চেয়ারম্যান ঢোকার সময় তার বাইক আটকে ধরেন বিক্ষোভকারীরা গত দুদিন দুদিন ধরেই তৃণমূলের ব্যানার নিয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধেই চলছে এই আন্দোলন শান্তিপুর পৌরসভার অস্থায়ী কর্মীর দাবি দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর কাজ করার পর তাদের বি বেতন বৃদ্ধি হয়নি অথচ যারা নতুন অস্থায়ী কর্মী হিসাবে কাজে নিযুক্ত হয়েছে তাদের বেতন বৃদ্ধি হয়েছে তাদের বক্তব্য পৌরপতির ঘনিষ্ঠ বলেই তাদের বেতন বৃদ্ধি হয়েছে কিন্তু যারা কুড়ি থেকে বাইশ বছর কাজ করেন তাদের কোনো রকম বেতন বৃদ্ধি হচ্ছে না অস্থায়ী কর্মীদের দাবি পৌরপ্রধানের গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকলে তবে বেতন বেতন বৃদ্ধি হবে কিন্তু এই সিদ্ধান্ত মানতে নারাজ আন্দোলনকারীরা তাদের দাবি তারা তৃণমূল কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে তারাও দল করেন অবিলম্বে পৌরপতির পদত্যাগের দাবি তুলেছেন বিক্ষোভকারীরা পৌরপ্রধানের দাবি মেনে আগামী দিন বর্ধিত সভা করা হবে এবং বেতন বৃদ্ধির আশ্বাস দিয়েছেন পৌরপ্রধান তাতে ক্ষুব্ধ আন্দোলনকারীরা অনির্দিষ্টকালের জন্য তারা কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলন কর্মী পৌরসভা ঢুকতে গেলে তৃণমূল চেয়ারম্যানের বাইক আটকে চোর চোর বলে স্লোগান জুতো নিয়ে শ্রমিক সংগঠনের ব্যাপক শুরু বিশৃঙ্খলা নদিয়ার শান্তিপুরে পৌরসভার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চব্বিশ ঘন্টা ইন্ডাটিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন

আমরা বললাম আপনার কিছু বলা হচ্ছে না আপনি জানুন বলো একটু শুনে সহমত থাকো তোমার ব্যবস্থা করবো তোমাদের জন্য ভাববো পরের ওই বিএনে চলে গেলো আমাদের কাউন্সিলর আমাদের পক্ষে বলেছিলেন কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক তারপর ভাববো

যে কারোরও বেতন বৃদ্ধি হয়নি সেই জন্য তারা কিছু মোভমেন্ট করেছে এবং তাদের বেতন বৃদ্ধি করা যায় সেই বিষয়ে তারা জানিয়েছে কিন্তু তারপরে এবার আজকে আমি কালকে গতকাল আমি অফিসিয়াল কিছু কাজে আমি কলকাতায় ছিল আজকে আমি এইসব সমস্ত কর্মচারীরা তারা আহ আন্দোলনরত ছিল তারা আমার কাছে আসেন এবং শান্ত কর্মার সঙ্গে তারা ক্ষোভ দেখান পরবর্তী দিনে আমি তাদেরকে তারা আমাদের সঙ্গে এসে আলোচনা করে আমরা ডব্লিউ থেকে যে আমাদের মাইনেগুলো গুলো অলরেডি হয় আমাদের যারা অস্থায়ী কর্মচারী আছেন তাদেরকে আমরা গভর্নমেন্টের জিও অনুপাতে আমাদের কিছু সিস্টেম আছে সিস্টেমের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না তা সুতরাং তাদেরকে কিছু দুটো বৃদ্ধি করা আমরা গিয়ে তাদের কাছে কথা দিই এবং আশা করছি নভেম্বর মাস থেকেই তাদের কম বেশি পায় এগারোশো টাকা করে তবে যারা ডবলু থেকে যারা টাকা পায় তাদের মান্যতা বাড়ানো এক একটা প্রজেক্টে এক একটা মানে বিচারের নিয়োগ আছে সবাই কিন্তু এক ফান্ড থেকে টাকা পায় বিভিন্ন ফান্ড থেকে টাকা পায় স্বাভাবিকভাবে তাদেরকে আর যারা আমাদের কিছু আমাদের ট্যাক্স কালেকশন যারা করতেন তারা কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল তাদেরকে বিএনপি অনুমোদন করেছিল এবং তাদেরকেও বিষয়টা বলেছি তাদের যেহেতু আলাদা পার্ট স্বাভাবিকভাবে তাদেরটা আলাদা করে আলোচনা করে আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে এইভাবে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তারা তারা কথা শুনে এই বিষয়গুলো কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নিয়েছে আমরা আলোচনা করেছি করে তাদেরকে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছি পরবর্তীতে কি করবে তারপরে পরবর্তীতে ভাষার কর্তৃপক্ষ সেটা সিদ্ধান্ত নেবে অবশ্যই সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না সাধারণ মানুষের যাতে পরিষেবা বহাল রাখতে হবে অবশ্যই কর্মচারীদের সেই কথাই আমি তাদেরকে বলে দিয়েছি এবং পৌরসভার পক্ষ থেকে এবং সরকারি গাইডলাইন মেনে কতটুকু তাদের বেতন বৃদ্ধি করা যায় আমরা গাইডলাইন মেনে সেইটুকু তাদেরকে আমরা করবো তাদের অবস্থায় আমরা সেটা বলে দিয়েছি এবং তারপরেও যদি কোনো কর্মচারী সেই তাদের বেতন বৃদ্ধিতে আশ্বস্ত না হয়ে অন্য কিছু করার চেষ্টা করেন সেটা পরবর্তীতে আমরা কর্তৃপক্ষ বসে আলোচনা করে সেই সিদ্ধান্ত আপনার নামে ঠিক আছে সুপ্রতর চেয়ারম্যান সত্যপ আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার